আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন সীরাত সম্মেলনের সম্মানিত সঞ্চালক, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল, উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সকল পর্যায়ের জনশক্তি ও সুধী সহ দেশ বিদেশ নানান জায়গা থেকে যারা এই সম্মেলনে অনলাইনের মাধ্যমে সংযুক্ত হয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে সংক্ষিপ্ত আলোচনার সুযোগ গ্রহণ করতেই আজকের এই অনলাইন সীরাত সম্মেলনের আয়োজন আমরা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়োজন করার সুযোগ দেয়, তার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি মানবতার মুক্তির দূত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনীত বিধানকে বাস্তবায়ন করবার জন্য তারই শেখানো পদ্ধতি মোতাবেক আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই সাথে ছাত্র শিবিরের 234 জন শহীদ সহ পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুসলিম মুসলিমা মুমিন মুমিনা নিজেদের জীবন আল্লাহর রাহে বিলিয়ে দিয়ে শাহাদতের অমীয় পেয়ালা পান করেছেন, সেই সমস্ত শহীদদের শাহাদতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহর কাছে কামনা করছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আরবে আইয়ামে জাহিলিয়াত তথা অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা কায়েম ছিল। তখন মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত ছিল না। কন্যা শিশুদেরকে অনেক ক্ষেত্রেই জীবন্ত কবর দেওয়া হতো, কলহ বিবাদ লেগেই ছিল গোত্রে গোত্রে, নিরাপত্তা ছিল না সমাজে, তথা নানান দিক থেকে সেটি ছিল এক অন্ধকারাচ্ছন্ন সমাজ। এমন অন্ধকারাচ্ছন্ন সমাজ আগেও কখনো ছিল কিনা বা পরেও কখনো আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। সেই সময়েই মা আমিনার কোল জুড়ে আগমন করেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব শিশু রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহেলি সেই সমাজে নবুয়ত পাওয়ার আগেও তিনি যেই সময়টুকু কাটিয়েছেন, সেই সময়টাতেও তিনি আল্লাহর ইচ্ছায় পবিত্র জীবন যাপন করেছেন, মানুষের কল্যাণের প্রচেষ্টা চালিয়েছেন সদা সর্বদা, সৎ চরিত্রের প্রমাণ পেশ করে গিয়েছেন। তাই তো জাহিলি সমাজের মানুষরাও তাকে আলামিন, আস-সাদিক, সৎ ব্যবসায়ী প্রভৃতি উপাধি প্রদান করেছিলেন। যার সাক্ষ্য ফুটে ওঠে তাঁরই সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এর কথায়। হেরা গুহায় দীর্ঘদিনের ধ্যানের পরে একদিন জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে যখন ওহী নিয়ে আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শঙ্কিত হলেন। সেখান থেকে ফিরে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট সে বিষয় উল্লেখ করলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত কনফিডেন্সের সাথে বলেছিলেন, আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না, কারণ আপনি আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করেন, অসহায়দের অভিভাবকত্ব দেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানদের আপ্যায়ন করেন, হক পথের দুর্দশাগ্রস্তদের সহযোগিতা করেন। এই যে তার গুণাবলী সমূহ তার সহধর্মিণী প্রকাশ করেছিলেন এবং যার উপর ভিত্তি করে তিনি কনফিডেন্সের সাথেই বলেছিলেন যে আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। এবং এই রিসালাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ার পরে সেখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা অকপটেই সেই রিসালাতের প্রতি ঈমান এনেছিলেন, সেই নবুয়তের প্রতি ঈমান এনেছিলেন। 40 বছর বয়সে তার উপর যখন নবুয়ত আসলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত ও রিসালাতের দায়িত্ব প্রাপ্ত হলেন। আল্লাহ তাআলা তাকে নবুয়ত দানের কিছুদিন পরেই সূরা মুদ্দাসসিরে তাকে নির্দেশ দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে কম্বলাবৃত ব্যক্তি, আপনি উঠে পড়ুন, দাঁড়িয়ে যান, ভীতি প্রদর্শন করুন, সাবধান করুন এবং আপনার রবের শ্রেষ্ঠত্বের ঘোষণা দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা এই যে নির্দেশ দিলেন, এই নির্দেশ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যে তৎপর হয়ে গেলেন, সারাটি জীবন তিনি সেই নির্দেশ পালনে অটল অবিচল থাকলেন। হাজারো বাধা আসলো, বিপত্তি আসলো, নির্যাতন আসলো, নিপীড়ন আসলো, জেল আসলো, জুলুম আসলো, হত্যার ষড়যন্ত্র আসলো, কিন্তু সবকিছুকে মাড়িয়ে তার সঙ্গীদেরকে, সাথীদেরকে, সাহাবীদেরকে সাথে নিয়ে তিনি আল্লাহর ইচ্ছায় অটল অবিচলতার সাথে পথ চলে একটি সোনালী সমাজ তিনি গঠন করতে পারলেন। অন্ধকারাচ্ছন্ন সেই সমাজ থেকে অতি অল্প সময়ের ব্যবধানে একটি আলোকিত সমাজ বিনির্মিত হলো আল্লাহর রহমতে। জাহেলিয়াতের সমাজের সেই মানুষদেরকেই তিনি এমন ভাবে পরিবর্তন করলেন যে তারাই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষে রূপান্তরিত হলেন, যাদের প্রতি আল্লাহ তাআলা তার সন্তুষ্টির কথা ঘোষণা করেছেন সূরা তাওবার 100 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ তাআলা এই আয়াতের অংশ হিসাবে বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, অর্থাৎ আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন।
এই মানুষগুলোর মধ্যে যে পরিবর্তন সাধিত হলো, তারা যে এই যে খাঁটি সোনার মানুষে পরিণত হলেন, সেই পরিবর্তনটা কিভাবে করে হলো? তারা কাকে দেখে এই শিক্ষাগুলো গ্রহণ করলেন? কাকে দেখে তাদের চলন বলন, কাজকর্ম, চিন্তা চেতনা সবকিছুকে ঢেলে গঠন করলেন? যাকে দেখে তারা গঠন করলেন তিনি হচ্ছেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, আমাদের ভালোবাসা সর্বশেষ নবী ও রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতিটি কথা, কাজ, সম্মতি, ইঙ্গিত ছিল যে কোনো মানুষের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। খুবই আশ্চর্যের ব্যাপার হচ্ছে তার প্রত্যেকটি সিঙ্গেল কাজ, প্রত্যেকটি সিঙ্গেল কাজই সর্বশ্রেষ্ঠ, সকল বিবেচনায় সেটা সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তিনি উসওয়াতুল হাসানা ছিলেন। সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সে ব্যাপারে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আসলে তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ, এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে আল্লাহ ও শেষ দিনের আকাঙ্ক্ষী এবং বেশি করে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ তাআলা যেই কুরআনকে পাঠিয়েছেন সর্বশেষ আসমানি গ্রন্থ হিসেবে, যেই কুরআনকে আল্লাহ তাআলা আল ফুরকান হিসাবে ঘোষণা করেছেন, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্য সূচক হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সেই আল কুরআনের বাস্তব প্রতিচ্ছবি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদ ইবনে হিশাম ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে অবহিত করতে বললে তিনি বলেন যে তোমরা কি কুরআন পড়ো না? আমি বললাম হ্যাঁ। তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই ছিল আল কুরআন, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গোটা চরিত্র সেটা হচ্ছে আল কুরআনের প্রতিচ্ছবি, আল কুরআনের প্রতিফলন, আল কুরআনের বাস্তবায়ন, আল কুরআনের এক্সাম্পল। আমরা এর সাথে সাথে খেয়াল করি যে আমরা আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, আল্লাহর ভালোবাসা পাওয়ার পদ্ধতি কি হবে সেটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছে। যার কারণে আল্লাহ তাআলা তার ভালোবাসা এবং তার পক্ষ থেকে মাগফিরাত পাওয়ার উপায় হিসাবে ঘোষণা করেছেন। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, যদি তোমরা সত্যিকার অর্থেই আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। তিনি বড়ই ক্ষমাশীল ও করুণাময়।
তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে জীবন যাপন করেছেন, যেভাবে করে তিনি আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা প্রদর্শন শিখিয়েছেন, যেভাবে করে ইসলাম আমাদেরকে শিখিয়েছেন, সেটাই হবে আমাদের পদ্ধতি। সেই পদ্ধতিতে পথ চলতে পারলে তথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করতে পারলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা ভালোবাসা পেতে পারবো ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা মাগফিরাত পাওয়ার জন্য আমরা প্রত্যাশা করতে পারবো। সর্বশেষ নবী ও রাসূল হিসাবে কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই মানুষের জন্য অনুকরণীয় আদর্শ হবে। তার আদর্শ একান্ত ব্যক্তিগত লাইফ থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্র, সভ্যতা সকল ক্ষেত্রে অনুকরণীয়। একজন বন্ধু তার বন্ধুর সাথে কেমন আচরণ করবেন, একজন পিতা কিভাবে করে সন্তানের আদর্শ পিতায় পরিণত হবেন, একজন স্বামী তার স্ত্রীর কাছে কিভাবে আদর্শ স্বামী হিসাবে পরিগণিত হবেন, একজন প্রতিবেশী কি করে একজন আদর্শ প্রতিবেশী হিসাবে রূপান্তরিত হবেন, একজন সমাজ সংস্কারক কিভাবে করে সমাজকে পরিপূর্ণরূপে সংস্কার করবেন, একজন অর্থনীতিবিদ সমাজের অর্থনৈতিক ব্যবস্থাপনা কিভাবে সাজাবেন, সাংস্কৃতিক কর্মী কিভাবে করে তার সঠিক পন্থায় সাহিত্য সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা জারি রাখবেন, একজন শিক্ষক কি করে আদর্শ শিক্ষকে পরিণত হবেন, একজন রাজনৈতিক কর্মীর চলার পাথেয় কি হবে, যুদ্ধের সেনাপতির সমর নীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, মানবাধিকার কর্মী মানবাধিকার সংরক্ষণে কি স্ট্যান্ডার্ড ফলো করবেন, প্রভৃতি যত দিক মানুষের ব্যক্তিগত জীবনের সাথে, মানুষের সমাজের সাথে, মানুষের রাষ্ট্রের সাথে, মানুষের সভ্যতার সাথে জড়িত, তার সব দিকেরই আদর্শ পাওয়া যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, নির্দেশনা থেকে। সমাজ সভ্যতা যে অবস্থাতেই যাক, সে অবস্থাতেই কিয়ামত পর্যন্ত সর্বাধুনিক ও সর্বশ্রেষ্ঠ আদর্শ পাওয়া যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেই। তাই আধুনিক যুগ জিজ্ঞাসার জবাব আমাদের খুঁজতে হবে কোরআন থেকে এবং কোরআনের প্রতিচ্ছবি হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে। আমাদেরকে তার সিরাত স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে, সেখান থেকেই খুঁজে পাওয়া যাবে সমস্ত বিষয়ের সমাধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলে গিয়েছেন, আমি তোমাদের মাঝে এমন দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে কখনো বিভ্রান্ত হবে না। তা হচ্ছে আল্লাহর কিতাব তথা পবিত্র কুরআন ও তার রাসূলের সুন্নাহ। তার জীবনের এই মহাসমুদ্রের প্রতিটি কণা, প্রতিটি কণা পানি যেন এক একটি মহাসাগর। তার জীবন নিয়ে গবেষণা করে মানুষেরা বিভিন্ন সময়ে বিভিন্ন অভিব্যক্তি ব্যক্ত করেছেন। বিভিন্ন মুসলিম মনীষীগণ তো সেগুলো বলেছেনই, এর পাশাপাশি অমুসলিম মনীষীরাও তার জীবন নিয়ে গবেষণা করে আশ্চর্যান্বিত হয়েছেন। আমরা যদি কয়েকজনের উক্তি খেয়াল করি, যেমন মাইকেল এইচ হার্ট বলেছেন, today 13 centuries after his death, his influence is still powerful and pervasive.
তার ইন্তেকালের 13 শতাব্দীর পরেও আজও তার প্রভাব শক্তিশালী ও ব্যাপক। আমরা স্যার উইলিয়াম মুরের ভাষায় যদি দেখি, তিনি বলেছেন, he was the mastermind not only of his own age but all of ages. তিনি যে যুগে জন্মগ্রহণ করেছিলেন শুধু সে যুগেই তিনি সর্বশ্রেষ্ঠ মনীষী ও চিন্তানায়ক ছিলেন তাই নয়, বরং তিনি সকল যুগেই সর্বশ্রেষ্ঠ ছিলেন। আমরা ফ্রান্সের ঐতিহাসিক লা মার্টিন এর কথা যদি খেয়াল করি, তিনি বলেছেন, as regards all standards by which human greatness may be measured, we may ask, is there any man greater than he? যেসব গুণাবলী দিয়ে মানবীয় মহত্বের পরিমাপ করা চলে, তার সকল মানের বিচারেই আমরা প্রশ্ন করতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কোনো মহত্তর ব্যক্তি আছেন কি? নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন নিয়ে গবেষণার কোনো শেষ নেই আসলে। সেই গবেষণা করা এবং সেখান থেকে প্রাপ্ত শিক্ষাসমূহ আমল করা এবং মানুষের কাছে তার সহজ সাবলীলভাবে পৌঁছে দেওয়া এবং সেটাকে এস্টাবলিশ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সে ব্যাপারে সকলকে এগিয়ে আসা উচিত। আমরা আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এই মহাসমুদ্রের মধ্য থেকে কয়েকটি দিকের উপরে বিশেষভাবে আলোকপাত করার জন্য সুযোগ পাবো ইনশাআল্লাহ আজকের এই সম্মেলনে। সময়ের সীমাবদ্ধতার কারণে আজকে আমরা মাত্র 5টি দিক বাছাই করেছি। 5টি দিকের মধ্যে আমাদের আলোচনা সীমাবদ্ধ রাখতে হবে। এই বিষয়গুলো তুলে ধরার জন্য আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীনগণ। তারা অনেক ব্যস্ততার মাঝেও এই সম্মেলনের কথা জানতে পেরে আন্তরিকতা সহকারে আমাদের এই আহ্বান কবুল করেছেন, দাওয়াত কবুল করেছেন এবং তারা গবেষণা করেছেন, তারা স্টাডি করেছেন এবং তারা তাদের পক্ষ থেকে সেই আলোচনা আমাদের সামনে করবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিজন মেহমান 25 থেকে 30 মিনিটের সংক্ষিপ্ত সময়ের মধ্যে নির্ধারিত বিষয়ের মৌলিক বিষয়গুলোতে আলোকপাত করবেন ইনশাআল্লাহ। এত অল্প সময়ে একটা বিষয়ে আলোচনা করা আসলেই দুরূহ ব্যাপার, কঠিন ব্যাপার। তারপরেও তারা তাদের দক্ষতা দিয়ে এই প্রচেষ্টাটুকু চালাবেন, এই প্রত্যাশা করছি। আমরা যারা এই আয়োজনে সংযুক্ত হয়েছি, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর রহমতে আমরা সংযুক্ত হতে পেরেছি, তাদের সকলের প্রতি আমরা সবিনয় অনুরোধ করব মনোযোগের সাথে সর্বশেষ পর্যন্ত যেন আমরা অংশগ্রহণ করি। আমরা সর্বশেষ দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম সম্পূর্ণ করার ক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত অবস্থান করি, সংযুক্ত থাকি, সেই জন্য আমরা প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ এবং আল্লাহ তাআলার কাছে সে ব্যাপারে তৌফিক কামনা করছি। আল্লাহ তাআলার নিকট আমাদের আজকের এই সম্মেলনের সাফল্যের জন্য দোয়া করছি এবং আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করে আল্লাহর নামেই আজকের সম্মেলনের উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।